School মানে emotion, আর school মানে সেই ছোট্টবেলার সুন্দর স্মৃতি বিজড়িত অনেক অনেক মুহূর্ত, আর school মানেই জীবনের সবথেকে সুন্দর দিনগুলোর কাটানোর একটা জায়গা। তো চলুন আজকে আমি আমার ছোট্টবেলার সেই স্কুলটার সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছেন বিদ্যাসাগরের জেলা, আর বিদ্যাসাগরের থাকবে না হতে তো পারে না, ওনার মূর্তি রয়েছে। রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ যেমন স্কুলে থাকে সব স্কুলে এখানেও তাই রয়েছে। আর এখানে রয়েছেন স্কুলের ফাউন্ডার, ওনারও মূর্তি রয়েছে। তো আমার সেই স্কুলের চিত্রটা একবার আপনাদের দেখাই। অনেক বড় জায়গা জুড়ে রয়েছে পুরো। আজ হয়তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তো কিন্তু ভীষণ ভীষণ দেখলে আমি সেই আবার ছোটোবেলায় ফিরে যাই। আর এখানে দেখুন, এটা যেহেতু বোর্ডিং স্কুল, সব কচি কাচারা মাঠে কীরকম খেলাধুলা করছে। তো এত বড় একটা মাঠ আর ভীষণ সুন্দর এখানে মনোরম পরিবেশ, পুরোটাই গ্রিনারি। আর একদম কচি কাচারা স্কুলে যারা মানে জীবনের শুরু যেখানে করতে এসেছে তারা দেখুন কীরকম খেলাধুলা করছে। আমার জীবনে কালো কালির আলো এখান থেকেই শুরু হয়েছে, তো তাই আজকে একটু বেশি আমি নস্টালজিক হয়ে পড়েছি, কারণ ছোটোবেলার সেই স্কুলের অনেক স্মৃতি মাখানো জায়গা আমার রয়েছে এখানে। খেলাধুলা থেকে শুরু করে সারাদিন এখানে অনেক কিছুই আমার জীবনের প্রায় অনেকটা মানে ভালো ভালো দিক এখানে কাটানো হয়েছে। তো আজকে যেহেতু আমি এসেছিলাম যে বাড়ি, তো সেখানে বিকেলবেলা আমি বেরিয়ে সবসময় এখানে আসি না, তো আজকে একটু ভেতরে আসার সুযোগ পেয়েছিলাম, সে কারণেই আপনাদের সাথে জাস্ট দেখালাম। আমার স্কুলের পরিবেশ আপনাদের কেমন লাগলো, আর কাদের কাদের এরকম সুন্দর একটা মাঠ, স্কুলের দুপাশে এত গাছের সারি, তারপরে রয়েছে অনেক অনেক কালারফুল মানে ফ্লাওয়ারের গার্ডেন, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে এন্ট্রান্স, এই যে দেখতে পাচ্ছেন, আর ডান দিকে রয়েছে কিন্তু বোর্ডিং। এখানে হচ্ছে বোর্ডিং স্কুল। এখানে অনেক ছোট ছোট কচিকাঁচারা থাকে মা বাবাদের ছেড়ে। দেখুন ছোটোবেলা পড়াশোনার জন্য তো মা বাবাদের ছেড়ে থাকতেই হবে, তাছাড়া পড়াশোনা করতে গেলে তো একটু কষ্ট না করলে তো হয়ই না, যেমন আমরাও ছিলাম। তাই হোক, তো কেমন লাগলো আমার এই স্কুলটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো চলুন এবার ওদের ওই বোর্ডিং স্কুলের এখনও সেই নিয়মটা আছে, দেখ ওরা কি সুন্দর ঘন্টা পড়লে স্কুলের ঘন্টার মতো এখানেও বোর্ডিংয়ে ঘন্টা পড়ে, ঘন্টা পড়লে ওরা প্রেয়ার করতে চলে যাবে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের।
অ্যাট এ গ্ল্যান্স যদি আপনাদের দেখাই স্কুলটা, স্কুলটা কিন্তু অনেক অনেক বড় আর অনেক পুরনো দিনের স্কুল। আর এই যে ঘন্টা পড়বে, ঘন্টাতেই ওরা কিন্তু এই যে প্রেয়ার শুরু করবে। দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে, কি ভালো লাগছে দেখুন। এখন ওরা কি সুন্দর, তাই না বলুন? এখনও কি সুন্দর সেই পুরনো ঐতিহ্যটাকে ওরা করে চলেছে। দেখুন প্রেয়ার হয়ে গেছে, রোল কল করছে, কতজন আছে বোর্ডিংয়ে। এই নিয়মটা দেখলে মানে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ আমরা এরকম জীবনই কাটিয়ে এসেছি। কাদের কাদের এখনও এরকম ঐতিহ্য মানে চলে মানে রয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার স্কুলের পরিবেশটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর এই ফুলগুলো দেখুন কি অসাধারণ, বিভিন্ন কালার কিন্তু একটাই ফুল। দেখুন, জানি না কেন কী ফুল এটা। আর এটা এগুলো তো দেখে বুঝতেই পারছেন। আর এটা হচ্ছে একদম ছোটদের স্কুল, কচিকাঁচাদের স্কুল। চলুন বাই।